দুদিন পরেই এখানে আমাদের পিএম আসবে, তো তার জন্যই এত কিছু এখানে করেছে। তো আমরা এমজি মার্কেটের একদম শুরুতেই এই ভিডিওটা আবার স্টার্ট করছি এখন থেকে। এই যে মহাত্মা গান্ধী, চলো সুহানি দাঁড়াও, চলো। প্রচণ্ড ভিড়, যা এরা আবার কোথায় হারিয়ে গেল। মাম্মাম কোন দিকে? এত স্পিডে এরা যায় না। দেখো আমাদের ইন্ডিয়ান ম্যাপটা লাইটিং এর সাহায্যে দেখাচ্ছে।
এই দেখ, এই দেখ কি হচ্ছে দেখ, ওখানে লাইটিং দিয়ে কি করছে দেখ। ইন্ডিয়ার ম্যাপ করলো, তারপরে হচ্ছে বাহ, এই স্যার
কি দিয়ে বানাচ্ছে এগুলো?
লাইট দিয়ে হচ্ছে।
এখানে দেখো মানুষজন সব ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে। দেখ মাম্মা আবার একটা কি বললো এখানে, নরেন্দ্র মোদি পিএম, পিএম ঠিক বলেছ।
হেভি লাগছে কিন্তু দেখতে না?
আমরা আছি এমজি মার্কেট।
কি হচ্ছে আবার, কি বানায়?
কেউ হবে, চলো। হাই বন্ধুরা, good evening, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। জানোই তো আগের ব্লগেই দেখেছো, এখন আমরা আছি গ্যাংটক। গ্যাংটকে সাইট সিন করে এখনও ঘরে যাইনি, সেটা আগের ব্লগেই দেখবে। সারা দিন ঘুরেছি, অনেক কিছু দেখেছি। তারপর এখন আবার চলে এলাম এমজি মার্কেটে। তো এই ভিডিওটা আমি আলাদাভাবেই করছি, তাই তো সুহানি?
কত বড় বড় ক্যাম্প হচ্ছে, কত বড় বড়।
হ্যাঁ, এখানে কত কিছু হচ্ছে। দুদিন পরেই আমাদের পিএম আসবে, সেটারই বেশি।
না, একদিন পর একদিন।
হ্যাঁ, কাল তার পরের দিন। আপাতত এমজি মার্কেটেই আছি, এখান থেকে টুকটাক শপিং করব, যা করব সেটা দেখতেই পাবে। তারপর এখান থেকে একেবারে হোটেল রুমে যাব। আমাদের ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়নি, এইভাবেই ওরা সবাই বলছে একেবারে মানে সব কিছু করে তারপর যাব। ওই জন্য আমরা সারাদিন এই ড্রেসগুলো পরে আছি। বলো মামা।
খুব এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, দেখাও আমাকে।
তো আমরা এখনো এমজি মার্কেটে এই যে ঘুরছি, এখনো কিছু কেনাকাটা করতে ঢুকিনি। দেখো কি ভিড়, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে তার মাঝখানে।
তো আমরা এখন একটু শপিং টপিং করছি, চলো দেখি মার্কেটে। তুমি ধরতে পারবে মা? ছাতা পড়ে গেছে, দেখো কি ভিড়। আমি বাবাকে বললাম চলো একেবারে একটু করে চলে যা। হয়ে গেছে পয়সা নেওয়া, চলো ওই আগেরটাই চলো দেখি। তো এখন আমরা তিনটে মেয়ের জন্য তিনটে ছাতা দেখলাম, আর কিছুটা তো এখানে কিনেছি, সুহানির তো নেওয়া হয়ে গেছে, আর তিনটে নিয়েছি। আর এরকম একটা দেখো না আমার জন্য, ভালো করে দেখে নাও মানু ছাতাগুলো।
भैया थोड़ा अच्छे से दिखाओ। हाँ तो अंदर सीख भांगा हुआ नहीं है, आपके ऊपर भरोसा है, आप देख के।
हम चेक करके रखते हैं, टूटा फूटा हमारा रिटर्न हो जाता है, है ना? जिससे लाते हैं उसको हम दे देते हैं, इसलिए चेक करके हम रखते हैं, चेक करके देते हैं।
ठीक है, एक बार देख लीजिए।
आप घबराइए।
এটা ভালো লাগে স্মার্ট না, এটাই না,
আর একটা ওই যে সাদাটা, এটা এটা সেম নাকি?
সাদাটাও স্মার্ট।
এই কালারটাও ভালো লাগছে দেখো ছাতা।
হ্যাঁ
তুমি রিং,
हाँ मैडम,
হ্যাঁ ঠিক আছে,
भांगा क्या होने से ना, भांगा से तो अलग से मालूम चल जाता है, टूटा हुआ चीज तो अलग से मालूम चल जाता है।
ভারী হয়ে যাবে বলো।
স্যুট তো পরে নিয়ে।
এইটা অত ভালো লাগছে দেখতে, নিয়ে নাও। এই চাদর দেখছো? খাচ্ছে। চলো নেমে এসো দেখছি।
এই দেখো, বড়দির মেয়ের জন্য কিছু নিতে হবে, ছোটদির মেয়ের জন্য।
আর পুপুর জন্য বুঝেছি, চলো সামনে চলো, আসো আসো আসো, চলো দেখে নামো দেখে নামো দেখে নামো,
সিঁড়িটা নামিয়ে দিই, তারপর আবার নামিয়ে।
সোয়ানি ধরে নামো।
এই রাজদীপ, এইরকম মাফলার গুলো নাও, খুব সুন্দর লাগছে।
এখন এখানে চলছে পূজার বোনের জন্য এই কিছু দেখা, চলো দেখি কি হয়েছে বলো।
না এই যে এইগুলো
এই এগুলো ওদের হবে না, সব বড় বড় হবে, বড় বড় ভালো লাগছে না।
না বড় আছে।
এখন এলাম ছোটখাটো জিনিস দেখতে, দেখি কি পাওয়া যায়। এ ভাইয়া
ये 200 का है।
ভাইয়া এ
कौन सा? 50 का।
এখন 9:39 আর আমরা এখনো এমজি মার্কেটেই আছি। এখনো ভিড় আছে, একটু একটু ঠান্ডা লাগছে, ওই জন্য আমি সুহানি জ্যাকেট পরে নিয়েছি। পূজার আর পূজার মেয়ের ঠান্ডা লাগছে না। কোথায় গেল রে বাবাই? পূজা বাবাই। হেঁটে হেঁটে আমরা চলে এলাম প্যান্টালুন্সের সামনে। এমজি মার্গে একদম একটুখানিতেই প্যান্টালুন্স, তার অপোজিটেই আমাদের হোটেল। এই যে এখন হোটেলে ঢুকছি, যেহেতু হোটেলের ভিডিওটা তোমাদের এই ভিডিওতে নেই, ওই জন্য এখানেই দেখিয়ে দিচ্ছি। এখন আমরা ভেতরে যাচ্ছি। এরা দুজন হাঁপিয়ে গেছে। এই তোমরা হাঁপিয়ে গেছো? হ্যাঁ, কি খাবো? খাবার হবে না? কি সাইড চলো। তো আমরা রুমে এসে চটপট লাগেজপত্র গুছিয়ে নিলাম। এই ট্রলিটা পুরো গুছিয়ে লক করে দিলাম। এই ট্রলিটা এখনও খোলা আছে, কেননা এর মধ্যে এখনও জিনিসপত্র যাবে, যেগুলো অ্যাক্সেসরিজগুলো বাইরে আছে সেগুলো যাবে। পূজারাও চলে এসছে, আমাদের ডিনারও চলে এসছে, আমরা হোটেল থেকেই নিয়েছি। এখানে আছে ডাল, ডালের ওপরে এটা কি দিয়েছে বাবাই? এটা ডাল, এখানে অমলেট, এখানে দুপুরে আমরা পনির নিয়েছিলাম, সেই তরকারিটা একটু ছিল, কে খাবে জানি না। আর এটা হলো একটা ফুলকপি আলুর তরকারি, সাথে রুটি। আজকে রাতে আমাদের এই খাবার হালকা ফুলকা। আমার এই অ্যাক্সেসরিজগুলো এগুলো রেখেছি, সকালবেলা সেই আমাকে ট্রলি খুলতে হবে, বন্ধ করতে হবে, তো আমি ভাবলাম যে একেবারে সব কিছু ঢুকিয়ে নিয়ে তারপরে করব। আর মুখে মেকআপটা তুললাম, একটু ময়শ্চারাইজার দিলাম, এখন একটু রিলিফ লাগছে। তো চলো, এই যে বাবাইও গোছগাছ করে নিয়েছি আমরা, মোটামুটি সব ফাঁকা করে নিই। পাউচ প্রচুর আছে, আমি প্রচুর পাউচ নিয়ে এসেছি। কোনো একটা এখানে যে একটা ব্যাগপত্র, ড্রেস ফ্রেস দেখছো, এগুলো কালকে আমরা পরবো, ওই জন্য সব এখানে রাখা আছে। মোটামুটি সব কমপ্লিট। বাবাই চলো, এই যে আমার সুসুরি, সুসুরি হাই করো দেখি। সুসুরিও রেডি রাতে ঘুমানোর জন্য। বাবাই এই যে, মেয়ে এই যে। আর আমাদের এই ব্যালকনি থেকে যা ওয়েদার লাগছে দেখো, পুরো কুয়াশা, পুরো কুয়াশা, বোঝা যাচ্ছে কি জানি না।
কাটানো।
কুয়াশা, ক্লাউড নয়, ক্লাউড এরকম হয় না।
ওটাই হলো। এমজি মার্কেটে ভালো লাগে কাটাতে সময়,
দেখেছো? এই দেখো, এই দেখো ক্যামেরাই দেখো কিভাবে যাচ্ছে রাজদীপ,
পুরো আমরা মেঘের মধ্যে আছি।
দেখেছো কিভাবে যাচ্ছে?
দেখি দেখি
বৃষ্টি পড়ছে তো
হ্যাঁ, তা মেঘের মধ্যে আছে, বৃষ্টি হলো না,
দেখি।
না তখন। এই দেখ ক্যামেরার মধ্যে দেখ, বুঝতে পারবি, দেখ কেমন যাচ্ছে, দেখ
মেঘের জলটাই পড়ছে।
হেভি ওয়েদার।
কুয়াশাটা কেমন যাচ্ছে, পুরো কুয়াশার
কালকে আমি দেখছিলাম রাত্রেবেলা।
হ্যাঁ, আমরা ক্লাউডের ভেতরে, কুয়াশা না ক্লাউড।
ভিতরে আমরা, দেখতে পাচ্ছ বন্ধুরা?
আজকে
ক্লাউড মোটেও নয় এটা, না এটা কুয়াশা।
এটা ক্লাউড, এটা কুয়াশা না, এটা ক্লাউড, এটা ক্লাউড।
আজকে আমরা ওই পারের পাহাড়টায় গেছিলাম।
ওখান থেকে পুরো ক্লাউড গুলো পুরো আস্তে আস্তে করে এগিয়ে এলো, এটা ক্লাউড।
কোথা থেকে ক্লাউড গুলো এগিয়ে এলো?
ওখানে ছিল ক্লাউড গুলো, ওখান থেকে আস্তে আস্তে এগিয়ে এসেছে।
এই দেখো রাজদীপের মুখের সামনেটা দেখো কিভাবে যাচ্ছে, তাই না ক্যামেরায়?
হ্যাঁ, এটা কুয়াশা।
এই দেখো, এই দেখো, এই দেখো, বাবাইয়ের মুখের সামনে বুঝতে পারবে না। এই দেখো, এই ক্যামেরায় দেখতে পাবে, ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাউড।
বাবা আসতে চেল্লা, মা এডিট করছে।
এটা শিখে নেবে, তোমার মেয়েকে বুঝিয়ে দিয়েছে, শিখে নেবে।
আমাকে বোঝাও, মেয়েকে বুঝিয়ে কি হবে? না তুমি বলো না,
এ দেখো চুড়ি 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 চুড়ি
এটা তো কুয়াশা, ক্লাউড কোথায়?
ক্লাউড,
চুড়ি
ক্লাউড তো দলা বেঁধে বেঁধে থাকে।
চুড়ি।
হ্যাঁ ক্লাউড ওপরে থাকে, আমরা উপরে আছি বলে আমাদের সামনে থেকেই যাচ্ছে, ওখান থেকে ক্লাউডটা এসছে ওই ওপর থেকে।
বাবা কি বলছিল, গ্যাংটকে থাকলাম, এমজি মার্কেট ঘোরা হলো না,
এমজি মার্কেটটা সেইভাবে ঘোরা হলো না।
কিন্তু এই যে শপিং করলে এত,
হ্যাঁ ঠিক
চুড়ি দেখো চুড়ি
এই যে এত
আছে,
বলো, হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে।
শপিং করলে,
চুড়ি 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 চুড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বলছি যে শপিং যে করলে তাও আমরা কিন্তু ফুল শপিং করে নিয়েছি, তাই তো?
হ্যাঁ
করে ট্রলিতে ঢুকিয়ে দিয়েছি। কিছু কিছু তোমাদের দেখিয়েছি, কিছু কিছু দেখাতে পারিনি, কারণ আর হচ্ছে না।
খেলা করে স্লাইম নিয়ে।
সেই সকাল থেকে আমরা চলছি আমাদের।
মামি খাওয়াবে, যাও খাবারটা
স্লাইমটা খেলাও।
চলো খাওয়াবো মেয়েকে।
আমারও পরেরটা দেখাবো।
যা হাত দে, কড়ি বানিয়ে দিচ্ছি।
মানে
পনিরটার যা অবস্থা, আমার মনে হচ্ছে না ওকে খাওয়াবো আমি।
আরে হাত পাতো, কড়ি বানিয়ে দিচ্ছি।
না, তুমি ডিম দিয়ে খাও। আর আলু গোবি তোমার কাল ভাল লেগেছিল। পনির কালকে ফ্রেশ কিনে দেবো, এটা সারাদিন বাইরে ছিল তো তাই খেয়ে
যাও, তুমি মামিকে রেখে আসো, বলো ওয়াচ।
দেখো আমার কথা তোমাকে শুনতে হবে। কি খাচ্ছ মুখের মধ্যে?
এই দেখো ওয়াচ বাটা। এই দেখো ওয়াচ।
ও রুটি, হালকা খেয়ে ঘুমিয়ে পড়ো, আবার কাল খেয়ে। আমরা এখন 2-3 দিন থাকবো তো, তখন তুমি খেতে পারবে পনির, ঠিক আছে?
চল
তুমি গুড গার্ল তো বলো। দেখো না,
দিয়ে আমার খেতে ইচ্ছা করে না।
ঠিক আছে, ডিম খাবে না, শুধু তরকারি সবজি দিয়ে রুটি খাবে, শুধু খেয়ে নেবে, কিচ্ছু হবে না।
তো আলু গোবি,
একটা পনির দাও ওকে, কিচ্ছু হবে না।
আমি রোজ
আলু গোবি আছে, পনির আছে।
একটা পনির দাও, আলু গোবি সবজিটা নাও।
পনিরটা কি কি কম লাগলো তোমাদের?
তুমি ওকে এরকম
শুধু ডিম দিয়েই খাবে।
কি হয়েছে?
শুধু ডিম দিয়ে।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। আমরা 7:30টার মধ্যে আমাদেরকে পুরো সবকিছু রেডি করে বেরোতে হবে। কালকে আমরা এখান থেকে কোথায় যাব? এই কাল আমরা এখান থেকে কোথায় যাব? বেশ, আমরা যাব জুলুক না? আমরা কাল জুলুক যাব। তো ছাঙ্গু বাবা মন্দির হয়ে আমরা জুলুক যাব।
ছাঙ্গু হয়ে জুলুক, ছাঙ্গু না বাবা মন্দির হয়ে।
তো সেই ভিডিওটায় আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, টাটা। কি হলো আমার মাম্মা?